কিভাবে নিজের বয়স বের করবেন? Current date 10/10/2025, date of birth 25/6/2002। এখন যদি আমরা বিয়োগ করি তাহলে প্রথমে এটা হলো দিন, এটা মাস, এটা বছর। দিনের থেকে দিন আগে বিয়োগ করব, কিন্তু উপরে যেহেতু 10 ছোট, নিচে 25 বড়, এই কারণে এই মাসের থেকে একটা মাস আমরা ধার নেব। একটা মাস মানে 30 দিন। 30 দিন ধার নিলে সাথে যদি আরও 10 দিন যোগ করি তাহলে হয় 40 দিন। 40 দিন থেকে যদি আমরা 25 দিন বিয়োগ করি তাহলে আমাদের থাকে 15 দিন। এরপরে আমরা দেখি মাসের থেকে কিন্তু আমরা এক মাস নিয়ে নিছি, তাহলে রয়েছে আমাদের 9 মাস, আর নিচে আছে 6 মাস। 9 থেকে 6 গেলে থাকে 3, তাহলে 3 মাস হবে। আর যেহেতু আমরা মাসের এখানে ধার নেই নেই, এই কারণে বছরটা ঠিকই হলো 2025, আর এখানে হলো 2। 25 থেকে 2 গেলে থাকে 23, তাহলে আমাদের হবে 23। তাহলে বয়সটা হইতেছে 23 বছর 3 মাস 15 দিন। দেখো বয়স 23 বছর 3 মাস 15 দিন।